আলহামদুলিল্লাহ, আমাদের এলাকার মুরব্বী মোহাম্মদ জয়নাল, ওনার ছেলে মোহাম্মদ মিজান, ওনার তিন নাতি আলহামদুলিল্লাহ পুরস্কার পেয়েছে।
বিল্ডিং ভাঙে।
একজনে পাইছে বাইসাইকেল, আর একজনে আরো দুইজনে পাইছে তাই পুরস্কার। এখন আমরা জানতে চাই ওনার কাছ থেকে যে তিনজন নাতি ওনার পুরস্কার পেয়েছে, ওনার অনুভূতিটা কি, ওনার কাছে কেমন লাগতেছে?
আমারটা ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে, আল্লাহর রহমত, আল্লাহর রহমতে খুব ভালো লাগছে আমারটা। হ্যাঁ, এগুলি আপনারা মানুষ বানায় তুলবেন, আমার আশা হইলো এটা।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনার ছেলে তো দুইজন পুরস্কার পাইছে, আপনার অনুভূতিটা কি?
যে আপনার উপরে সব আশা ভরসা দিয়েছি যে আল্লাহ মানুষ করবেন, আমরা আমার নিয়ত হইতাম আল্লাহ লাইনে থাকবো, আসাতে নামাজ সবসময় করে দেব।
হ্যাঁ, আচ্ছা, তোমরা যে পুরস্কার পাইছো, তোমরা কি আসলে পুরস্কারের জন্য নামাজ পড়ছো না আল্লাহরে খুশি করার জন্য? এখন তোমরা পুরস্কার পাইছো, এখন আর কি নামাজ পড়বা না? পড়বা? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তারা প্রায় একচল্লিশ দিন, তারা একচল্লিশ দিন নামাজ পড়েছে, সে কোনো মিস হয় নাই, তার একদিন মিস হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা সবাইকে পুরস্কার দেওয়ার চেষ্টা করেছি, সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।